Euler নিয়ে এসেছে নতুন Storm E V long range two hundred. এর টু হান্ড্রেড প্লাস কিলোমিটারের রিয়েল রেঞ্জের সাথে আপনার বিজনেস কভার করতে পারে সর্বাধিক দূরত্ব। এর সিসিএস টু সক্ষম আলট্রা ফাস্টিং চার্জ দেয় হান্ড্রেড কিলোমিটারের রেঞ্জ মাত্র পনেরো মিনিটের চার্জিংয়ে যে কোনো পাবলিক চার্জিং স্টেশনে। এতে আছে টুয়েলভ ফিফটি কিলোর পেলোড বহন ক্ষমতা, যাতে আপনি সর্বাধিক লোড সহ অনেক দূর যেতে পারেন। Arc Reactor two hundred liquid cooling technology তার ব্যাটারির তাপমাত্রাকে অভিন্ন রাখে, যাতে সব মরশুমে পাওয়া যায় দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা। এর এয়ার কন্ডিশনড ক্যাবিন আপনাকে দীর্ঘ ভ্রমণে আরাম দেয়। শক্তিশালী টর্ক এবং হিল অ্যাসিস্ট বৈশিষ্ট্য সহ স্টর্ম ইভি নিয়ে নেয় যে কোনো লোড, যে কোনো ইনক্লাইন পার করতে পারে হ্যান্ডব্রেক ব্যবহার না করে। শুধু তাই নয়, এতে আছে দীর্ঘ আপগ্রেড করা চ্যাসি এবং আপগ্রেডেড হুইল বেস, যার কারণে এটি উচ্চ গতি এবং সর্বাধিক লোড অবস্থায়ও একেবারে স্থিতিশীল থাকে। এর three hundred thirty cubic foot load volume সহ একটি একক ট্রিপে সর্বাধিক লোড ইউনিট উত্তোলন করে এবং আপগ্রেডেড সাসপেনশনের সাহায্যে স্পিড ব্রেকার বা গর্তের মধ্যেও ভারী বোঝা বহন করে স্মুথলি। তাহলে এখন যে কোনো জায়গায় যেতে হলে Storm E V long range two হান্ড্রেডের সাথে দূরবর্তী বিজনেসকে বলুন আসতে দে।